नात मुस्तफा सुनकर रूह जब मचलती है, नात मुस्तफा सुनकर, नात मुस्तफा सुनकर रूह जब मचलती है, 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 तो आशिकों के चेहरे से, आशिकों के चेहरे से चांदनी निकलती है।
আর কি জোরে হলো না? আর জোরে বলা গেল না?
तो आशिकों के चेहरे से चांदनी निकलती है, नात मुस्तफा सुनकर के उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, उनके खाते हैं, काश नजर आते ख्वाब के दरीचे से, नजर आते, काश नजर आते ख्वाब के दरीचे से, काश नजर आते ख्वाब के दरीचे से, तो मेरी हसरत, मेरी दीदार हसरत मलती, मेरी दीदार हसरत पहलो मलती है, नात मुस्तफा सुनकर रूह जब मचलती।
तो आशिकों के चेहरे से चांदनी निकलती है, नाते मुस्तफा सुनकर।
উঠে আসে, উঠে আসে, উঠে আসে,
के लफ्ज़ कुल के जलवे में मुस्तफा का जलवा है, लफ्ज़ कुल के जलवे में।
বলুন না সুবহানাল্লাহ।
लफ्ज़ कुल के जलवे में मुस्तफा का जलवा है, लफ्ज़ कुल के जलवे में मुस्तफा का जलवा है। के लफ्ज़ कुल के जलवे में मुस्तफा का जलवा है, लफ्ज़ कुल के जलवे में मुस्तफा का जलवा है। तो नूर मुस्तफा में, नूर मुस्तफा में कायनात ढलती है, नूर मुस्तफा में कायनात ढलती है। नाते मुस्तफा सुनकर रूह जब मचलती है, नाते मुस्तफा सुनकर। अल्लाह
की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। मदीने हाजरी के मांगते रहना दुआ यारो, मदीने हाजरी के मांगते रहना दुआ यारो। हशर होगा या नहीं होगा, हशर होगा या नहीं होगा, दुआ जाने नबी जाने।
খোদার মাহবুব তুমি, ইসলামের হাতিয়ার, নায়েবে রাসূল তুমি, শরীয়ত কর্ণধার, শরীয়ত কর্ণধার, খোদার মাহবুব তুমি, খোদার মাহবুব তুমি, ইসলামের হাতিয়ার, নায়েবে রাসূল তুমি, শরীয়ত কর্ণধার, শরীয়ত কর্ণধার, নামটি তোমার আহমাদুল্লাহ, নামটি তোমার আহমাদুল্লাহ, খোদার সাথে জড়িত পিয়ার বাড়ি তোমার, ভারতবাসী জানিত, ভারতবাসী জানিত। চৌঠা কার্তিক রোজ শনিবার, চৌঠা কার্তিক রোজ শনিবার, 1396 সালে গ্যাসের গাড়ি মারল ধাক্কা, সকাল 7:30টাতে, সকাল 7:30টাতে সাথীকে নিয়ে হলেন শহীদ, সাথীকে নিয়ে হলেন শহীদ, উঠল সবে হাহাকার, নায়েবে রাসূল তুমি, শরীয়ত কর্ণধার। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদা পীর মুরিদ তুমি, দাদা পীর মুরিদ তুমি, খাদেম তুমি ফুরফুরা, বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন। দাদা পীর মুরিদ তুমি, খাদেম তুমি ফুরফুরা, নায়েবে রাসূল তুমি, শরীয়তের কর্ণধার, শরীয়তের কর্ণধার। আল্লাহুম্মা। আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা। কি হলো, হাত দিলে কেন? সরে যাও। সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে। কত হাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে। কত হাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়া আছে, মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়া আছে। কত হাজি গাজী যাই সেখানে মোদের যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার বায়ু তো মেশকে আম্বারের মতো, মদিনার বায়ু তো মেশকে আম্বারের মতো, সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। বলুন না সুবহানাল্লাহ। সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা।
मोहम्मद मुस्तफ़ा आए पहाड़ों पर बहर ए, मोहम्मद मुस्तफ़ा आए पहाड़ों पर बहर ए, जमी को चूम ले जन्नती की खुशबू बार बार ए, मोहम्मद मुस्तफ़ा आए पहाड़ों पर बहर ए, जमी को चूम ले जन्नती की खुशबू बार बार ए। जनाबे आमिना का चांद जब चमका जमाने में, जनाबे आमिना का चांद जब चमका जमाने में, कमर की चांदनी कदमों पे होने को निसार ए, कमर की चांदनी कदमों पे होने को निसार ए, मोहम्मद मुस्तफ़ा आए पहाड़ों पर बहार ए, जमी को चूम ले जन्नती की खुशबू बार बार ए। हलीमा दो जहां कुर्बान हो तेरी मुकद्दर पर, हलीमा दो जहां कुर्बान हो तेरी मुकद्दर पर, तेरे कच्चे से घर में, तेरे कच्चे से घर में रहमते परवर दिगार आए, तेरे कच्चे से घर में रहमते परवर दिगार आए। मोहम्मद मुस्तफ़ा आए, पहाड़ों पर बहार आए, जमी को चूम ले जन्नत की खुशबू बार बार आए। बड़ी मायूस थी दाई हलीमा जब गई माँ के, बड़ी मायूस थी दाई हलीमा जब गई माँ के, मगर आए तो लेकर, मगर आए तो लेकर दो जहां के ताजदार आए, मगर आए तो लेकर दो जहां के ताजदार आए। मोहम्मद मुस्तफ़ा आए, पहाड़ों पर बहार आए, जमी को चूम ले जन्नत की खुशबू बार बार आए। अल्लाहुम्मा আল্লাহ আমার রব, এ রবি আমার সব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। দমে দমে কর মনে তারি অনুভব, দমে দমে কর মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। আসমানের ওই যেদিকে আমি যেদিকে তাকাই, শুধুই নিয়ামতে ডুবে আছেন সবাই। আসমানের ওই যেদিকে আমি যেদিকে তাকাই, শুধুই নিয়ামতে ডুবে আছেন সবাই। পশু পাখির পানে শুনি তোমার তসবি কলরব, পশু পাখির পানে শুনি তোমার তসবি কলরব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। দমে দমে কর মনে তারি অনুভব, দমে দমে কর মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। আকাশের শুনিলে ধরণীর সবুজে, অবুঝেই হৃদয়ে আছো গো লুকিয়ে। আকাশের শুনিলে ধরণীর সবুজে, অবুঝেই হৃদয়ে আছো গো লুকিয়ে। তোমার মদদ পেলে আমি আর না কিছুই চাই, তোমার প্রেমের ভালোবাসা আমি কি দিয়ে নিভাই, যার হয়েছ তুমি তার নেই যে আর ভয়, যার হয়েছ তুমি তার নেই যে আর ভয়। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। দমে দমে কর মনে তারি অনুভব, দমে দমে কর মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। আল্লাহুম্মা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দুই সুশীতল, আখি দুই সুশীতল, কেটে গেছে কুৎসিত। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, পাখি করে কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহাওয়া, ফুরাতের জলরাশি কোলে কোলে উছলায়, কোলে কোলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে এলো নীল ঝড়, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান। পড়ে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, পড়ে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর? এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আল্লাহ ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? এসেছিলে যবে তুমি দূর আরবে, এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা আমি এই আসিনি ভাবে। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা আমি এই আসিনি ভাবে। সোনার মদিনায় আমাদের একবার ডেকে নাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? শ্রেষ্ঠ মানব তুমি হাবিবে খোদার, তুমি বিনে কেউ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিবে খোদার, তুমি বিনে কেউ নেই যে আমার। রোজ হাসরে ওই কঠিন দিনে একবার ডেকে নাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমার দিদার কবে পাবো গো? একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমার দিদার কবে পাবো গো? আল্লাহ।